কখনো ভেবে দেখেছেন একটা খুব সামান্য অবিচার কিভাবে একটা ভয়ঙ্কর প্রতিশোধের জন্ম দিতে পারে? বাংলার এক পুরনো লোককথা আমাদের ঠিক এই প্রশ্নটাই আবার করতে শেখাবে, যেখানে ভাবুন তো, মাত্র এক মুঠো লঙ্কার জন্য জ্বলে উঠেছিল এক সর্বগ্রাসী আগুন। চলুন এই গা ছমছমে গল্পের গভীরে যাওয়া যাক। শুধু এইটুকু কথা, কিন্তু এটা কোনো সাধারণ অভিযোগ ছিল না। এটা ছিল এক অমোঘ অভিশাপের শুরু। কেই বা জানত যে এক ক্ষুধার্ত বৃদ্ধার এই শান্ত অথচ দৃঢ় প্রতিজ্ঞা লঙ্কাপুর গ্রামের আকাশে দুর্যোগের ঘনঘটা নিয়ে আসবে। তো এই গল্পের দুই প্রান্তে ছিল দুজন মানুষ। একদিকে বলাই, যার হাতে যেন জাদু ছিল, লঙ্কার ফলন উপচে পড়ত, কিন্তু তার মন ছিল পাথরের মতো কঠিন। আর অন্যদিকে এক সহায় সম্বলহীন বৃদ্ধা, যার সামান্য একটা প্রয়োজনই হয়ে উঠবে এই গোটা ধ্বংসলীলার কারণ। লঙ্কাপুর গ্রামে বলাইয়ের লঙ্কার ক্ষেতটা ছিল দেখার মতো একটা জিনিস। মাইলের পর মাইল শুধু লাল আর সবুজ লঙ্কা, মানে নিজের হাতে এসে একটা সাম্রাজ্যই বানিয়ে ফেলেছিল। কিন্তু যে হাতে সে ফসল ফলাত, সেই হাতটা কখনো কারো দিকে সাহায্যের জন্য বাড়ত না। তার সাফল্যের অহংকার তার ভেতরের মানুষটাকেই যেন শেষ করে দিয়েছিল। ভাবতে পারেন, সামান্য দুটো লঙ্কা, কিন্তু ওই তুচ্ছ প্রত্যাখ্যানটাই ছিল এক ভয়াবহ ঝড়ের পূর্বাভাস। বলাই সেদিন একটুও বুঝতে পারেনি যে তারই ছোট্ট অবহেলা আসলে এক অকল্পনীয় প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিয়েছে। তো বৃদ্ধার সেই কথাটা কিন্তু বাতাসে মিলিয়ে যায়নি, বরং তা বলাইয়ের লোভ আর বৃদ্ধার ক্রোধের আগুনে ঘি ঢেলে এক নৃশংস সংঘাতের জন্ম দিয়েছিল। আর সেই সংঘাত খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। প্রতিশোধের নেশায় বৃদ্ধা কি করল? সে একটা গোপন সুড়ঙ্গ খুঁড়ে রাতের অন্ধকারে বলাইয়ের ক্ষেত থেকে লঙ্কা চুরি করা শুরু করল। কিন্তু একদিন সে ধরা পড়ে গেল। আর বলাইয়ের প্রতিক্রিয়া, সেটা ছিল কল্পনারও বাইরে। সামান্য চুরির শাস্তি হিসাবে সে আর তার স্ত্রী মিলে বৃদ্ধাকে তার নিজের কুঁড়ে ঘরেই বন্দি করে আর তারপর আগুন লাগিয়ে দেয়। যখন কুঁড়ে ঘরটা দাউ দাউ করে জ্বলছে, তখন বলাইয়ের গলায় ছিল শুধুই বিদ্রুপ। কিন্তু তার সেই নিষ্ঠুর হাসির শব্দ ছাপিয়ে কুঁড়ে ঘর থেকে ভেসে আসছিল এক বৃদ্ধার মর্মান্তিক আর্তনাদ, যা ধীরে ধীরে আগুনের লেলিহান শিখার মধ্যে দিয়েই মিলিয়ে গেল। গ্রামের লোকজন তো আর আসল ঘটনাটা জানে না। তারা ভাবল কোনো একটা দুর্ঘটনা ঘটেছে। তারা বৃদ্ধার সৎকার করল, আর বলাই আর তার স্ত্রী ভাবল, যাক, ঝামেলা চুকেছে। কিন্তু তারা এটা জানত না যে আসল আতঙ্ক তো সবে শুরু হতে চলেছে। বলাইয়ের ওই নৃশংসতা কিন্তু সংঘাতের শেষ করেনি, বরং সেটাকে একটা নতুন, মানে একটা অতিলৌকিক পর্যায়ে নিয়ে গিয়েছিল।
মৃত্যু বৃদ্ধাকে থামাতে পারেনি, বরং তাকে আরও শক্তিশালী করে ফিরিয়ে এনেছিল। মৃত্যুর পর বৃদ্ধার আত্মা ফিরে এলো এক ভয়ঙ্কর ডাইনি রূপে। প্রথম রাতে প্রবল ঝড়ের মধ্যে তার কবর ফুঁড়ে এসে উঠে এলো। দ্বিতীয় রাতে বলাইয়ের ক্ষেতের মাঝখানে রাতারাতি তৈরি হল লঙ্কা দিয়ে বানানো এক বিশাল বাড়ি। এরপর একে একে গ্রামের সব হাঁস, মুরগি, ছাগল উধাও হতে শুরু করল। আর চতুর্থ রাতে ঘটল সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা, ডাইনি গ্রামের এক শিশুকে তুলে নিয়ে গেল। গ্রামের পুরুষ ওঝা তার সমস্ত শক্তি দিয়ে ডাইনিকে তাড়ানোর চেষ্টা করল, কিন্তু তার আক্রমণাত্মক মন্ত্র ডাইনির ক্রোধের কাছে ব্যর্থ হল। আর ঠিক তখনই গ্রামে এলেন এক জ্ঞানী মহিলা তান্ত্রিক। কিন্তু তার পথ ছিল একদম আলাদা, সংঘাতে নয়, সহানুভূতির। তিনি ডাইনিকে তাড়াতে চাননি, বরং চেয়েছিলেন তার কথা শুনতে। শেষ পর্যন্ত বলাইয়ের অহংকারই তার পতনের কারণ হল। গ্রামের এক ছাতিম গাছের নিচে ডাইনির ছায়া তাকে গ্রাস করল। যে হিংসার জন্ম সে নিজে দিয়েছিল, সেই হিংসায় শেষমেশ তাকে শেষ করে দিল। এখানেই গল্পটা একটা অন্য মোড় নেয়। যখন শাস্তি আর জোর খাটানো ব্যর্থ হয়, তখন একটা নতুন পদ্ধতির প্রয়োজন হয়, যা ভয়ের ওপর নয়, বরং বোঝার ওপর ভিত্তি করে তৈরি। কৌশিকী অমাবস্যার সেই বিশেষ রাতে, যখন অতিলৌকিক শক্তি সবচেয়ে বেশি থাকে, মহিলা তান্ত্রিক তার যজ্ঞ শুরু করেন। কিন্তু তার মন্ত্র তাড়ানোর জন্য ছিল না, ছিল ডাকার জন্য। তিনি আসলে ডাইনির ক্রোধের পেছনের কারণটা জানতে চেয়েছিলেন। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? কেন কেন ওই বৃদ্ধার আত্মা এতটা ভয়ঙ্কর হয়ে উঠল? কি ছিল তার এই ভয়াবহ রূপের পেছনের কারণটা? আর এর উত্তরটা আমরা পাই খোদ সেই ডাইনির মুখ থেকেই। এই কথাগুলোই সব পরিষ্কার করে দেয়। সে আসলে কোনো শয়তান ছিল না, সে ছিল অবিচারের শিকার এক আত্মা, যে শুধু ন্যায় বিচার চাইছিল। তো এই পুরো গল্পটা আমাদের দুটো রাস্তার সামনে এনে দাঁড় করায়। একটা রাস্তা প্রতিশোধের, যা শুধু ধ্বংসের দিকে নিয়ে যায়, আর অন্যটা ক্ষমার, যা সংঘাতের অবসান ঘটায়। আসুন দেখি এই দুটো পথের পার্থক্যটা ঠিক কোথায়। একদিকে ছিল বলায়ের রাস্তাটা, শাস্তি আর হিংসার পথ, যার ফল ছিল শুধু মৃত্যু আর আরও সংঘাত। আর অন্যদিকে ওই তান্ত্রিকের পথ, বোঝা আর আলোচনার পথ, যা শেষ পর্যন্ত শান্তি আর সমাধান নিয়ে এলো। এখানেই গল্পের আসল শিক্ষাটা লুকিয়ে আছে। দেখুন, এই গল্পের সমাধান কিন্তু ধ্বংসের মাধ্যমে আসেনি, এসেছে তুষ্টির মাধ্যমে। মানে ডাইনিকে জোর করে তাড়ানো হয়নি, বরং তাকে সেটাই দেওয়া হয়েছিল যা সে জীবনে চেয়েও পায়নি।
আর এভাবেই শান্তি ফিরে এলো। গ্রামবাসীরা তাদের ভুলের জন্য ক্ষমা চাইল এবং ডাইনিকে তার নিজের এক অপুরন্ত লঙ্কার বাগান উপহার দিল। মানে সহানুভূতির মাধ্যমে এক ভয়ঙ্কর সংঘাতের শেষ হল। এই গল্পটা আমাদের একটা গভীর প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে। প্রতিশোধ কি সত্যিই ন্যায়বিচার আনতে পারে, নাকি এটা কেবল হিংসার এক দুষ্ট চক্র তৈরি করে, যা চলতেই থাকে আর নতুন নতুন দানবের জন্ম দেয়?